আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে সরকারি চাকরির অ্যাপ্লিকেশন ফ্রি পরিশোধ করব এবং প্রত্যেকটা স্টেপ একদম সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনিও যে কোনো চাকরির আবেদন ফ্রি একদম সহজেই আপনার স্মার্টফোন থেকে পরিশোধ করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনি যে পদে আবেদন করবেন সেই পদের অ্যাপ্লিকেশন ফর্মটা খুব সুন্দরভাবে ফিল আপ করে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়ে গেলে দেখতে পারবেন আপনার যে অ্যাপ্লিকেশন কপি রয়েছে, অ্যাপ্লিকেশন কপির একদম শেষের অংশে এরকম কিছু নির্দেশাবলী দেওয়া আছে। আপনাকে মূলত এই স্টেপগুলো ফলো করেই আপনার অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে। তো চলুন প্র্যাকটিক্যালি দেখে নেওয়া যাক। ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে মেসেজ অপশানে যাবেন, স্টার্ট সেট এই অপশানে ট্যাপ করবেন, অর্থাৎ নতুন মেসেজ করার জন্য আপনাকে যে অপশানে যেতে হয় সেই অপশানে যাবেন এবং এখানে একটি নাম্বার টাইপ করতে হবে যে নাম্বারে আপনি এস এম এস করবেন। একদম নিচে কিন্তু দেওয়া আছে কোন নাম্বারে এস এম এস করতে হবে, ওয়ান সিক্স ট্রিপল টু। আপনাকে মূলত এই নাম্বারে এস এম এস করে আপনার অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে। তো আমি এখান থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মূলত এয়ারটেল সিমটি সিলেক্ট করা আছে। এখান থেকে আমার টেলিটক সিমটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট সিমে ক্লিক করবেন, তো ডান অপশনে ট্যাপ করবেন। এখন মূলত আমাকে দুইটা এস এম এস করতে হবে। তো কিভাবে কি লিখে এস এম এস করবেন এই বিষয়টা আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মের একদম নিচের অংশে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ফর্মের একদম নিচের অংশে এরকম কিছু স্টেপ দেখতে পাবেন। One set S M S, মানে প্রথম এস এম এসটা যেভাবে করতে হবে লিখতে হবে বিবিএল নাইন। তো আপনাকে এর পূর্বে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনি যেই পদের আবেদন করবেন ওই পদের আবেদন ফ্রি যে পরিমাণে টাকা অবশ্যই আপনাকে আপনার টেলিটক সিমে ওই পরিমাণে টাকা রিচার্জ করে নিতে হবে। বিকাশ, নগদ, রকেটে টাকা থাকলে কিন্তু হবে না। মনে রাখবেন যে পরিমাণে টাকা আপনাকে পরিশোধ করতে হবে ওই পরিমাণে টাকা আপনাকে অবশ্যই আপনার টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে। তো এখন আমরা মেসেজ করব। মেসেজ করার জন্য এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে one set S M S format, one set S M S format মানে প্রথম এস এম এসটা যেভাবে করতে হবে লিখতে হবে বিবিএল নাইন। আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন ওই অ্যাপ্লিকেশন কপির নিচে যে লেখা রয়েছে আপনাকে মূলত ওই লেখাটাই লিখতে হবে। আমি যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশন ফ্রি পরিশোধ করব তার জন্য আমার এখানে রয়েছে বিবিএল নাইন। আপনার অ্যাপ্লিকেশন কপিতে অন্য কিছুও থাকতে পারে, তবে এখানে one set S M S format এই অপশনটা ফলো করলেই আপনি দেখতে পাবেন যে আপনাকে মূলত কি লিখে এস এম এস করতে হবে। তো আমি লিখে দিচ্ছি বিবিএল নাইন, তারপর কি লিখতে হবে স্পেস। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বিবিএল নাইন লিখে আপনাকে একটা স্পেস দিতে হবে। পরবর্তীতে আমি একটা স্পেস দিয়ে দিলাম। তারপর কি দিতে হবে ইউজার আইডি। তো ইউজার আইডি কোথায় পাবেন দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া আছে your user ID, এখানে কিন্তু আপনার ইউজার আইডি পেয়ে যাবেন। তো এখন আমি মূলত এই ইউজার আইডিটা লিখে নেব।
ইউজার আইডিটা যেভাবে লেখা আছে সেম টু সেম ওইভাবেই আপনাকে টাইপ করতে হবে। তো টাইপ করা শেষ হয়ে গেলে কী করতে হবে, দেখতে পাচ্ছেন send S M S one six triple two one six triple two এই নাম্বারে আপনাকে একটা মেসেজ সেন্ড করতে হবে। তো অলরেডি আমরা ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটা সিলেক্ট করে রেখেছি, এখন জাস্ট মেসেজটা সেন্ড করে দেব। দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড করার সঙ্গে সঙ্গে আমার ফোনে একটা ফিরতি এস এম এস চলে আসছে, যেখানে আমার এই পদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা সেটা উল্লেখ রয়েছে এবং আমাকে একটি পিন নাম্বার দেওয়া হয়েছে। আমাকে মূলত এই পিন নাম্বারটি দিয়েই পরবর্তী এস এম এসটা কনফার্ম করতে হবে। তো পরবর্তী ধাপ কি কীভাবে করবেন, তো আপনি যদি আপনার অ্যাপ্লিকেশন ফর্মের একটু নিচে লক্ষ্য করেন সেকেন্ড এস এম এসটা কীভাবে করতে হবে সেই ফরম্যাটটাও কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন second S M S format লিখতে হবে বিবিএএল নাইন। আমি আবারও লিখে দিচ্ছি বিবিএএল নাইন, পরবর্তীতে দিতে হবে স্পেস, দিয়ে দিলাম স্পেস, পরবর্তীতে লিখতে হবে ইয়েস, দিয়ে দিলাম ইয়েস, পরবর্তীতে লিখতে হবে আবারও স্পেস, দিয়ে দিলাম স্পেস, পরবর্তীতে লিখতে হবে পিন নাম্বার। তো পিন নাম্বারটি কোথায় পাবো, আমাকে যে একটি ফিরতি এস এম এস দেওয়া হয়েছে ওই এস এম এসে মূলত একটা পিন নাম্বার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পিন নাম্বার, your pin. তো আমি মূলত এস এম এস থেকে দেখে দেখে পিন নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো পিন নাম্বারটি লিখে দেওয়ার পর এই এস এম এসটি সেন্ড করে দেব। দেন আপনাকে আবারও একটি ফিরতি এস এম এস দিয়ে কনফার্ম করা হবে। দেখতে পাচ্ছেন আমার ফোনে মূলত এস এম এসটি চলে আসছে, congrats Sakhawat Hossain, payment complete for security guard casual B B A L nine. দেখতে পাচ্ছেন এখানে মূলত আমার ইউজার আইডি দেওয়া আছে এবং পাসওয়ার্ড দেওয়া আছে। আমাকে মূলত আমার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই আমার অ্যাপ্লিকেশন কপিটাকে ডাউনলোড করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন কপিটাকে ডাউনলোড করার জন্য টেলিটকের হোম পেজে চলে আসবেন। জাস্ট এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি এই অপশনে ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করলেই your user ID এবং পাসওয়ার্ড দিতে বলবে। তো আমি এখান থেকে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি বসিয়ে জাস্ট এই লগ ইন অপশনে ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার মূলত অ্যাপ্লিকেশন কপি পেজ চলে আসছে। তো এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন কপি। তো এখন এই কপিটাকে মূলত এখান থেকে ডাউনলোড করার জন্য জাস্ট এই ডাউনলোড অপশনে ট্যাপ করতে হবে। তো এভাবেই একদম সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই টেলিটক ফি পরিশোধ করতে পারবেন এবং আপনার পেমেন্টকৃত কপি অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি পেজটা ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।